যে Abu Siddiq হালদার ঢোলাহাট থানার মামলা অনেক দিন থেকে এখানে চলছে কলকাতা হাট, এখন কি অবস্থা আছে?
না, গত সপ্তাহে এই মামলা আবার শুনানি হয়েছে। সেদিন ওরা সেকেন্ড যে পোস্টমর্টম হয়েছে সেই পোস্টমর্টমের রিপোর্ট আমাদেরকে দিয়েছে। আর যেহেতু তদন্ত এখন সিআইডি করছে, ফলে সিআইডিকে ফার্দার তদন্তের যে রিপোর্ট সেটা দিতে বলেছে। আমরাও দেখতে চাই যে এই যে থানার ওসি এবং যে ইন্সপেক্টর যার এগেনস্টে আমাদের
রাজদীপ সরকার।
অভিযোগ ছিল, এদের দুজনকে মার্ডার কেসে অভিযুক্ত করছে কিনা। যদি ওদের বিরুদ্ধে মার্ডার কেসের অভিযোগ না নিয়ে আসে, যদি তদন্তকে অন্যভাবে অন্য ডিরেকশানে নিয়ে যাওয়ার চেষ্টা করে, বা আমরা যদি দেখি যে তদন্ত সঠিক পথে আগাচ্ছে না, বা যা এভিডেন্স গ্যাদার করার কথা এই তদন্তের কালে তা নিয়ে আসছে না, তাহলে পরবর্তী দিনকে আবার বোধহয় 30শে সেপ্টেম্বর এই মামলা শুনানি আছে, সেদিন আমরা আদালতের কাছে তুলে ধরবো যাতে এই তদন্তভার অন্য কোনো এজেন্সির কাছে তুলে দেওয়া যায়।
আমরা দেখি ঢোলাহাট যে থানা ইন্সপেক্টর তিনি এখনও সেই থানায় বহাল আছে, কি বলবেন এটা নিয়ে? মনোজ চ্যাটার্জি।
যিনি সাব ইন্সপেক্টর ছিলেন তাকে সরিয়ে দেওয়ার কথা ছিল, আর যদি অফিসাররা এখনও ওই থানায় কাজ করে থাকেন তাহলে আমরা পরের দিন বিষয়টি মামলা কাছে কোর্টের কাছে তুলব এবং যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় সে আবেদনও জানাবো আদালতের কাছে।
আমরা দেখেছি যে আনিস খান থেকে Abu Siddiq যে মামলাগুলো সিআইডির হাতে গিয়েছে অনেক পিছিয়ে গিয়েছে, এই মামলাটা নিয়ে কি বলবেন?
দেখুন, একটা জিনিস আজকে স্পষ্ট হয়েছে যে আদালতের কাছে এই বাস্তবতা উঠে এসছে যে যাদের কাছে এই রাষ্ট্র ব্যবস্থার আইন শৃঙ্খলা রক্ষার দায় ছিল তারা নিজেরাই অপরাধীর তালিকায় যুক্ত হয়েছে, এবং যার কারণে এই ওসি বা সাব ইন্সপেক্টরদের এগেনস্টে মার্ডার কেস রুজু হচ্ছে। এমনকি রিসেন্টলি দেখেছেন টালা থানা ওসিকেও গ্রেপ্তার করেছে। ফলে এতদিনে একটা ধারণা আদালতের কাছে ছিল যে যারা আইন রক্ষার দায়িত্ব আছে তাদেরকে বিশ্বাস করতে হবে, সেই ধারণা ভাঙছে। এটা তো দীর্ঘদিনে একটা ধারণা যে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে তারা সংবিধানের শপথ নিয়ে আইন বিরোধী কাজ করবে না, কিন্তু এখন আদালতের কাছে অনেকটাই প্রমাণিত হয়েছে যে তারা করছে, তাই এই তদন্ত চলছে। ফলে আমাদেরকে এই ব্যবস্থাপনার মধ্যে থেকেই এই যারা অভিযুক্তদের বিচার করতে হবে। ফলে আগামী দিনে যাতে এই বিচার পায় তার জন্য আমরা সব রকম প্রচেষ্টা চালাবো।
Abu Siddiq হালদার পরবর্তী মামলার ডেট কবে আছে?
30শে সেপ্টেম্বর সম্ভবত এই মামলা।
এই মুহূর্তে আমি আছি কিন্তু হাইকোর্টে। আপনারা জানেন যে Abu Siddiq ও আনিস খান এই তাজা যুবক এই তাজা দুটো যুবককে হত্যা হয়েছিল নির্মমভাবে, পুলিশ জ্যান্ত প্রমাণ ছিল, পুলিশ পিটিয়ে পিটিয়ে খুন করেছে, কারোর ছাদ থেকে ফেলে মেরে দিয়েছে। এই নিয়ে আমরা দেখলাম না এখন অবধি বিচার পেতে। যেমনটা দেখছি আমরা আরজিকর নিয়ে গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে আছে। আর এই উত্তাল নিয়ে আমরা দেখলাম গোটা পশ্চিমবাংলার জনগণ একটাই শুধু যাচ্ছে আরজিকর মামলা নিয়ে সঠিক রায়। তাহলে Abu Siddiq, আনিস খান, এই যে তাজা যুবক, এদের নিয়ে কেন এত পশ্চিমবাংলার মানুষ লাভছে না মাঠে এবং রাস্তায় নামছে না কেন? এবং কি সুপ্রিম কোর্টে যাচ্ছে না এই রায়, এবং হাইকোর্টে এই রায়টা থাকাকালীন কি বারবার আমরা দেখছি পিছিয়ে পড়ছে? তাহলে কি Abu Siddiq, আনিস খানের রায়টা কি তাহলে ধামাচাপা পড়তে চলেছে? গোটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু তাকিয়ে আছে এই Abu Siddiq ও আনিস খানের রায় নিয়ে। যতটা আমরা দেখলাম উত্তাল হয়ে আছে যেমন আরজিকর মামলা, তেমনটা আমরা দেখতে পাচ্ছি না। আরজিকর মামলা যেমনটা উত্তাল হয়ে আছে তেমনটা আমরা দেখতে পাচ্ছি না Abu Siddiq, আনিস খানের এই রায় নিয়ে। তাহলে কি Abu Siddiq, আনিস খানের রায়টা কি সত্যি সত্যি কি ধামাচাপা পড়তে যাবে চলেছে? এইটাই কিন্তু গোটা প্রশ্ন গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে। তাহলে এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি কিন্তু একটাও মুখ খুললেন না, আমরা দেখলাম না। এই নিয়ে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনিও একটা মুখ খুলতে দেখলাম না। তাহলে কি একটাই শুধু এখানে নগমা উঠে আসছে কি? তাহলে Abu Siddiq, আনিস খান শুধু মুসলিম বলে কি এরা কি ন্যায় বিচার পাচ্ছে না, নাকি ন্যায় বিচার মুসলিমদের পশ্চিমবাংলায় নেই? আমরা দেখেছিলাম বিগত দিনে যখন ভোট আসে বিরোধী নেতা বলুন, শাসক দলের নেতারা বলুন, একটাই আশ্বাস দেয় যে মুসলিমদের দরদি, মুসলিমদের পাশে থাকবো, মুসলিমদের হয়ে কথা বলবো। আদৌ কি মুসলিমদের ন্যায় বিচার পাওয়ানোর জন্য কি কথা বলছে এইসব রাজনীতি নেতারা? এই নিয়ে আমাদের ক্যামেরা মুখোমুখি হয়ে হাইকোর্টের আইনজীবী যে আবু সিদ্দিকের আইনজীবী যে লড়ছে, সেই আইনজীবী আমাদের ক্যামেরা মুখোমুখি হয়ে কী বলেছেন আপনাদের শোনাবো।
আবার বোধহয় 30শে সেপ্টেম্বর এই মামলা শুনানি আছে।
সবাই বলছে, কিন্তু সিবিআইয়ের হাতে গেল তো 2-3 দিনের মধ্যে। তাহলে সিবিআই তাকে জেরা করেছে, তা সেই সময় জেরাতে সে হরর করে বমি করে বলে দেয়নি কে কে ছিল এর মধ্যে? এটা হয়, এটা বিশ্বাস করা যায়? এই সিবিআই এর বিরুদ্ধে আমার সুপ্রিম কোর্টে মামলা আছে। সিবিআই ব্যাপারটাই বেআইনি, সিবিআই ব্যাপারটাই ভারতবর্ষে বেআইনি। তার কারণ হচ্ছে রাষ্ট্রের যারা ক্ষমতায় থাকে তারা বিরোধীদের জব্দ করার জন্য সিবিআইটা তৈরি করা। সিবিআই অ্যাক্ট যেটা, যে আইনের বলে সিবিআই তৈরি হয়েছে, সেটা নিয়ে একাধিক মামলা আছে। আমারও একটা মামলা আছে, যে মামলাটা লড়ছেন সিঙ্গুর আন্দোলনে যিনি জিতেছিলেন সেই শান্তিরঞ্জন দাস। আমি নিজে ব্যক্তিগতভাবে ফার্স্ট থিং আপনাদের প্রশ্নটা হচ্ছে যে ঘটনাটা ঘটে যাওয়ার এক মাস পরে, তারও বেশি পরে তালা টালা থানার যিনি ওসি তিনি ধরা পড়লেন, বিশ্বজিৎ মণ্ডল। আমিও মানিক মণ্ডল, তার মানে এইটা ভাববেন না যে আমি বিশ্বজিৎ মণ্ডল আর মানিক মণ্ডল একই। বাস্তবে মানে তার জন্যই তার প্রতি আমি একটু সিম্প্যাথি নেই, না আমার কোনো সিম্প্যাথি নেই, কিন্তু এটা ঠিক আমি পুলিশের ছেলে, আমার বাবা পুলিশের ছিলেন, আমি পুলিশের ভালো দেখেছি। ভয়ঙ্কর আনিসকে মারার বা এই যে মুসলিম ভাইদের পেটানোর পুলিশ যেমন দেখেছি, মানবতার পুলিশও দেখেছি। আমি এই পুলিশকে দেখেছি যখন নবান্ন ঘেরাও করতে গেছিলো কিছুদিন আগে bjp RSS বাংলাকে ধ্বংস করব বলে, আসল উদ্দেশ্যটা ছিল বাঙালি জাতিকে ধ্বংস করা। তখনও দেখেছি বাংলার পুলিশরা হাসি মুখে কষ্ট সহ্য করে মারকে তারাও বুক দিয়ে বাংলাকে আটকেছে। সে বাঙালি, বাঙালি হোক অবাঙালি হোক। সুতরাং পুলিশ সবসময় খারাপ নয়, পুলিশের মধ্যে একটা অংশ আছে যাকে স্যালুট করতে হয়। আর টালা থানার ওসি, আমি ওটা উচ্চারণটা করতে ভুল করছি, ওসি আপনি মিলিয়ে নেবেন, ইনি নির্দোষ। এ সমস্তটা হলো সিবিআইয়ের কৌশল। সিবিআই ফেঁসে গেছে এবং সুপ্রিম কোর্টের কাছে ঝাড় খাচ্ছে, জন আন্দোলন শুরু হয়ে গেছে। ইস্যুটা ঘুরিয়ে দেওয়ার জন্য এবং মুরগি করার জন্য দুজনকে উনি অ্যারেস্ট করেছেন ওনারা। এদের সঙ্গে সরাসরি এই ঘটনার কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি কেন বলার অধিকার আছে? আমি মেদিনীপুর সেন্ট্রাল জেলে 38 নম্বর সেলে ছিলাম, এটুকু সেল, সেই সেলের মধ্যে আমি ছিলাম। ওখানে আমি যা শিক্ষা পেয়েছি তাতে আমি বুঝে নিয়েছি সিবিআই কী জিনিস, অর্থাৎ টোটাল ঢপ, টোটাল মিথ্যা কথা। জ্ঞানেশ্বরী নাশকতায় যাদেরকে মেন আসামি বলে ধরেছিল, এরা স্পটেও যায়নি। হীরালাল মাহাতো, বাপি মাহাতো, এদেরকে ফাঁসিয়ে দিয়েছে। আমি ওই মেদিনীপুরের কোর্টে হাজির হতে গিয়ে একজন সিবিআইকে ধরেছিলাম এবং ওই যে ওদের কাছে আমি সেলে থাকতে থাকতে গোপনে কায়দা করে পুলিশের সঙ্গে যোগাযোগ রেখে আমি না ওদের কাছে কিছু ও ডকুমেন্ট নিয়েছিলাম, কী ঘটনা ঘটেছিল, হীরালাল মাহাতো, খগেন মাহাতো, বাপি মাহাতো, টোটালটা মিলিয়ে আমি দেখেছিলাম, টোটালটা ধপবাজ বদমাইশ সিবিআইরা। এরা রাষ্ট্র যেভাবে চালাবে সেটাই এভাবে করবে। এবং পরে যখন আমি ওখানেই একটা চিঠিতে আমি দেখেছিলাম হীরালাল মাহাতো 18 বছর বয়স, সে আমাকে চিঠিতে লিখে দিয়েছে যে সঞ্জয় বাবু সিবিআই অফিসার, ও আমাকে বলেছে তুই যদি এই কথাটা না বলিস তোর বাবাকে গুলি করে মারবো বলেছে, সেটা ভিডিও করেছে। আমি সঞ্জয়বাবুকে ধরেছিলাম, সিবিআই অফিসারকে বলেছিলাম যে আপনি হীরালাল মাহাতোকে ফাঁসিয়েছেন, আমার কাছে সেই সমস্ত ডকুমেন্ট আছে। ও বলছে চুপ, কেউ দেখে ফেলবে, এসব অনেক ব্যাপার আছে।
আমার বাড়ি শিবপুর, পরে আপনার সঙ্গে আমার দেখা হবে, এগুলোর অনেক ব্যাপার আছে বলে উনি কেটে পড়েছিলেন। আমি চ্যালেঞ্জ করছি একদম এর সামনে যে সিবিআই মিথ্যাবাদী, সিবিআই হচ্ছে ইস্যু ঘুরিয়ে দেওয়ার জন্য হয়, কোনো সুস্থ সমাধান বিচার সিবিআই করে না, কোনো তদন্ত করে না। সিবিআই হচ্ছে মিথ্যা করে এটা করা হয়, সিবিআইকে লাগানো হয় মিথ্যা করে কেসগুলোকে ঘুরিয়ে দেওয়ার জন্য। হতে পারে এর পিছনে, এটা কিন্তু আমি কোনো তথ্য নেই, অদূর ভবিষ্যতে দেখা যেতে পারে এর পিছনেও শুভেন্দু অধিকারীরা আছে। তার কারণ বাংলাকে দখল করা ভোটের মাধ্যমে যখন পারা গেল না, তখন যেরকম খুশিভাবে বাংলাকে দখল করতে হবে তার একটা কৌশলও হতে পারে।